ভালো একটি খবর দিয়ে যে আজ starlink এর যাত্রা শুরু হলো বাংলাদেশে, যে মার্কিন ধনকুবের elonmusk এর যে প্রতিষ্ঠান, সেই starlink যে এই জায়গায় রয়েছে, স্টার starlink ইন্টারনেট, সেটি কিন্তু আজ ঢাকায় এর যাত্রা শুরু হলো এবং এটার প্রথম ব্যবহারকারী কিন্তু আমরা। হ্যাঁ, আজকেই সেটা কিন্তু প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যে ঢাকার ইন্টারকন্টিনেন্টাল এই এই হোটেলে কিন্তু তিনি উদ্বোধন করেছেন। এবং উদ্বোধন আমি যদি একটু একটু স্পিডটা যদি আপনাদেরকে দেখাতে চাই, এই জায়গায় একটা পরীক্ষামূলক যাত্রা শুরু হলো বাংলাদেশে। কানেক্টিং কানেক্টিং হচ্ছে, এটার এই স্পিডটা এখন দেখতে পাবেন সত্তর পার হয়ে আশি, নব্বই এমবিপিএস, হ্যাঁ একশো, প্রায় একশো এমবিপিএস পর্যন্ত কিন্তু এটা পার হলো। আমি আমি এই বিষয়ে আরো একটু বিস্তারিত জানবো আমাদের বাংলাদেশের প্রথম মোবাইল জার্নালিস্ট আমাদের সাব্বির ভাই। সাব্বির ভাই কিন্তু বেশ বেশ জনপ্রিয় এবং খুব ভালো কিন্তু এই বিষয়ে ওনার দক্ষতা রয়েছে। সাব্বির ভাই, একটু আপনার কাছ থেকে জানতে চাই যে starlink, আপনি তো দেশ বিদেশের নানা জায়গায় ঘুরেছেন, একটু এই সম্পর্কে একটু আপনি বলবেন।
এটা আসলে এটা আসলে বাংলাদেশের মানুষের আজকে মানে একটা সৌভাগ্য যে এমন একটা ইন্টারনেট ব্যবহার করার সুবিধা বাংলাদেশের মানুষ পাবে যে ইন্টারনেটটা আসলে যখন তখন বন্ধ করা যাবে না। আগে আমরা দেখতাম যখন তখন ইন্টারনেট বন্ধ হয়ে যেত, এবং এটা ওয়ার্ল্ডের ফাস্টেস্ট ইন্টারনেট এখন বাংলাদেশের মানুষ ব্যবহার করে। এবং আজকে প্রথমবার বাংলাদেশে ইন্টারনেট, এই ইন্টারনেট এক্সপিরিয়েন্সটা হলো মানুষের, বিশেষ করে এটা পরীক্ষামূলক এখানকার starlink এর ইন্টারনেট, যার জন্য বাংলাদেশের মানুষ অপেক্ষায় আছে। এবং elonmusk এর সেই starlink এর ইন্টারনেট এখন বাংলাদেশে, যার স্পিড অন্য বাংলাদেশে এ পর্যন্ত যত স্পিড আমরা ব্যবহার করছি সেটাকেও ছাড়িয়ে যাবে এই স্পিড। এবং এর মাধ্যমে দ্রুত গতির ইন্টারনেট কানেকশন, ওয়ার্ল্ড ওয়াইড যেভাবে দ্রুত গতির ইন্টারনেট ব্যবহার হয় সেই গতি, সেই রকম স্পিড আমরা পাবো এবং এই ইন্টারনেট কেউ আর বন্ধ করতে পারবে না।
কিন্তু সাব্বির ভাই, আমার একটু প্রশ্ন যে আমরা তো যারা আজ এই হোটেলে অবস্থান করছি আমরা হয়তো এটা ব্যবহার করতে পারছি, কিন্তু এর বাইরে যারা আছে বা ঢাকার বাইরে যিনি চট্টগ্রাম, কুড়িগ্রাম, রংপুর, কক্সবাজার যারা আছেন তারা কবে এবং কিভাবে তারা ব্যবহার করতে পারবেন?
সরকার সিদ্ধান্ত নিয়েছে এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে বাংলাদেশে নব্বই দিনের মধ্যে starlink ইন্টারনেট অ্যাভেলেবেল করতে, অর্থাৎ সবাই যাতে ব্যবহার করতে পারে, সেই জন্য নব্বই দিনের মধ্যে বাংলাদেশে starlink এর ইন্টারনেট চালু হচ্ছে এবং এরই মধ্যে এক মাস চলে গেছে, সম্ভবত আরো দুই মাসের মধ্যে সারা বাংলাদেশে starlink এর ইন্টারনেট ব্যবহার করা যাবে। এবং এখন আজকে আমরা পরীক্ষামূলকভাবে ব্যবহার করছি এখানে।
বাহ, খুবই খুবই ভালো একটি খবর এবং ধন্যবাদ সাব্বির ভাই আপনি আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।
Thank you.
এখানে কিন্তু অনেক ব্যবহারকারী এই হোটেল ইন্টার ইন্টারকন্টিনেন্টালে, তাদের অনেকেই কিন্তু এই স্ক্যানারের মাধ্যমে starlink ইন্টারনেট ব্যবহার করছেন। এই জায়গায় রয়েছে রাউটার, একটি ছোট এবং আরেকটি বড় রাউটার। এই রাউটারের মাধ্যমেই কিন্তু ব্যবহার করা হচ্ছে starlink ইন্টারনেট।